এই মাটির কৃতি সন্তান, ঢাকা মহানগরের প্রাণকেন্দ্র নয়াপল্টন পল্টন থানা যুবদলের সাবেক সদস্য সচিব, সাধারণ সম্পাদক নজরুল ইসলাম জুয়েল। ঢাকার আন্দোলন সংগ্রামের আরেক অগ্নিমশাল, ঢাকার প্রাণকেন্দ্রে যারা জীবন বাজি রেখে রাজপথে ছিল, আমাদের সকলের অত্যন্ত প্রিয় সহকর্মী আসিফ ওমর ফারুক। দুজনকে আমাদের গর্ব, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার, ফেনী একের সমন্বয়ক জনাব রফিকুল আলম মজনু ভাই, ঢাকা মহানগর দক্ষিণের সবচেয়ে গুরুত্বপূর্ণ থানা পল্টন থানা বিএনপির সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক দেশ নায়ক তারেক রহমান, প্রিয় অভিভাবক জনাব রফিকুল আলম মজনু ভাইকে আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই, অভিনন্দন এবং ধন্যবাদ জানাই প্রিয় সহযোদ্ধা নজরুল ইসলাম জুয়েলকে, বিশেষ করে আসিফ ওমর ফারুক ভাইকে আমাদের মাঝে নিয়ে আসার জন্য। আসলে জুয়েল ভাই মাটির সন্তান, ফারুক ভাই আসলে এমন একটি সময় আমরা শুধু ভাবছিলাম জুয়েলকে আমরা শুধু 10-20টা ফটো নিয়ে এসে আমরা একটা ফুলের তোড়া দিব, কিন্তু জুয়েল আমাকে বলে যে ফরিদ ভাই আমার সভাপতি আসবে, আমার সভাপতি আসবে। আজকে আপনি জানেন, আমি গতকালকে আপনি দেখেছেন আমার সাথে রফিকুল আলম ভাইয়ের সাথে কোথায় দেখা হয়েছে। সেই থেকে আজকে সারাদিনের কর্ম পরিকল্পনা ফুলগাজী উপজেলা যুবদলের আহ্বায়ক হিসেবে আমার একটা ভূমিকা ছিল, সেজন্য আমি এদিকে ভালো শুনতে পারতেছি না। আমি জুয়েলকে অনুরোধ করব, আজকে শুধু তাৎক্ষণিক জিএমহাট ইউনিয়ন বিএনপি যে আয়োজন করেছে, আমি জাতীয় যুবদল ফুলগাজী উপজেলার পক্ষ থেকে জিএমহাট ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আসলে জুয়েলকে এবং ওমর ফারুক ভাইকে ধন্যবাদ জানার, কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার নাই। আপনারা দেখেছেন, আমরা যখন এই মাটিতে এই জনপদ আন্দোলন সংগ্রাম করেছিলাম, আমাদের থেকে ফুলগাজী এবং ফেনী থানার দূরত্ব ছিল প্রায় 10 কিলোমিটার, তাই না? সেই ফরিদ আহমদ ভূঁইয়া, আবুল হাশেম ভূঁইয়া, জয়ুদ্দিন সহ মহানগর কন্যা সহ আমরা কিন্তু সেদিন জিএমহাটের মাটিতে পা দিতে পারছি। আর আমি দেখেছি পল্টন থানা, মতিঝিল থানা, সমস্ত থানা, রমনা থানা, সেদিন তারা আমার নেত্রীকে মুক্ত করার জন্য পুনরুদ্ধার এই আন্দোলনকে আজকে এই পর্যায়ে নিয়ে আসার জন্য তারা সেদিন কাপড়ের কাপড় পরে রাজপথে নেমেছিল। দেখেছেন আপনারা? পল্টনের রাজপথে সেদিন কাপড়ের কাপড় পরে মিছিল করা মানে সেদিন এই জীবন চলে যাওয়ার কথা ছিল, এই জীবনটা তাদের বোনাস ছিল। আমরা দুঃশাসনের কথা আমরা বলি, যখন আমাদের মাঝে ঢাকার রাজপথের এই ধরনের সহযোদ্ধাদেরকে দেখি, আমি মনে করি আমার উপরে যে নির্যাতন হয়েছে, আমাদের উপরে যে নির্যাতন হয়েছে, এটা একেবারেই তুচ্ছ, তাই না? সেজন্য বলেছি, আজকে আমি বক্তব্য দেব না। আমার এখানে প্রিয় সহযোদ্ধা কুমরুদ্দিন পাটোয়ারি আছে। আমরা অচিরেই ফুলগাজী উপজেলা যুবদলের পক্ষ থেকে এই প্রিয় দুই সহযোদ্ধাকে ফুলগাজী উপজেলা যুবদল একটি বর্ণাঢ্য সম্বর্ধনা দেব ইনশাআল্লাহ। আমি শুধু আজকে বলতে চাই, এই চর্মস্থানে জুয়েলের চর্ম, তার প্রিয় সহকর্মী আসিফ ওমর ফারুক ভাই তার সাথে এসেছে। আজকে শুধু তাদেরকে আমরা জানান দিয়েছি, আমরা তোমাদেরকে ভুলি না, আমরা তোমাদেরকে কখনো ভুলবো না। বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ তোমাদেরকে কখনো ভুলবে না। আসলে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান থেকে আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, যারা এই দিনকে আমাদের কাছে নিয়ে এসেছে, যাদের আত্মত্যাগের মধ্য দিয়ে আজকে এই মাইক্রোফোন হাতে নিয়ে লাউডলি বক্তব্য দিতে পেরেছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আমি শুধু বলবো, বক্তব্য দেওয়ার সময় আজকে নেই। আরো একটি বিশাল প্রোগ্রাম, ফেনী 1-এর সাংগঠনিক সমন্বয়ক আমাদের প্রিয় নেতা রফিকুল মজনু ভাইয়ের সাথে আমাদের আছে রাত 8:30টায়। আমরা সেখানে চলে যেতে হবে, অতিথিবৃন্দ সম্বর্ধনা বাজারে সেখানে চলে যেতে হবে। সেজন্য বলতেছি, আমাদের আন্দোলন সংগ্রাম কিন্তু শেষ হয়ে গেছে? শেষ হয়ে গেছে? জুয়েলদের আত্মত্যাগ গেছে, কিন্তু আন্দোলন কি শেষ হয়ে গেছে? আন্দোলন ততদিন চলবে। তারেক রহমান বলেছেন, আমার ভোট আমি দিব, আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অংশগ্রহণ প্রতিষ্ঠিত করা পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, তাই না? সহযোগিতার আন্দোলন চলবে। আপনাদেরকে অনুরোধ করব, বিদায় হয়েছে ফ্যাসিজম, বিদায় হয়েছে স্বৈরাচার, কিন্তু তাদের লেজুড় ভিত্তিক কিছু মানুষ এখনো এই মাটিতে রয়ে গেছে। ফিরিয়ে আনতে হবে তাদের। বাংলাদেশের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আরেকবার বসাতে হবে। আমরা ফুলগাজীর মাটি বেগম খালেদা জিয়ার বাড়ি হিসেবে আজকে বলে দিতে চাই, সেই দিন পর্যন্ত এই মাটিতে আমরা থাকবো, আপনারা আমাদের পাশে থাকবেন, সহকর্মীরা থাকবে। একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের ঘোষণার আগ পর্যন্ত আমরা সবাই আছি, আমরা ছিলাম, আমরা থাকবো। আবারও আসিফ ওমর ফারুক এবং নজরুল ইসলাম জুয়েল প্রিয় সহযোদ্ধাকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।